আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজগুলো সেরে নিচ্ছি। এইগুলো হচ্ছে রাতেই রেডি করে রেখেছিলাম। আজকে কিছু আমসত্ত্ব বানাবো, তাও আবার মিষ্টি আমসত্ত্ব, একটু হালকা জাল হবে, কিন্তু সেটা হচ্ছে চিলি ফ্লেক্স দিব। তো এই আমসত্ত্বটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে আমি বাড়ি থেকে যে আমগুলো এনেছিলাম সেগুলো দিয়েই হচ্ছে এই আমসত্ত্বটা বানাচ্ছি। আর কিছু কিছু আম আছে যেগুলো বড় হয়ে গেছিলো, সেগুলো একটু পেকে গেছিলো হালকা হালকা। তো সেই পেকে যাওয়া আমগুলো দিয়ে হচ্ছে আমি আমসত্ত্বটা রেডি করে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে পাশের চুলাতে আমের আচার হচ্ছে, টকজাল মিষ্টি আচার। তোমাদের সাথে হচ্ছে সবটা দেখাতে পারিনি আমি। যদি পুরো প্রসেসিং দেখাতে যাই তাহলে কি হবে, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তো সেজন্য ভালো লাগবে না আর তোমরাও অনেকটা বোরিং ফিল করবে। তো সেজন্য হচ্ছে আমি পুরো ভিডিওটা দেখাইনি। এখন হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমসত্ত্বতে। এটাই হচ্ছে জাল, একটু ঝাল ঝাল খেতে চাইছে আমার বাচ্চারা, মিষ্টি জাল দুটোই থাকবে, তো সেজন্য আমি একটু বেশি জালই দিয়েছি। তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী জাল দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে হচ্ছে আচারটা হয়ে গেছে, তো আর একটু পানি কমলেই হচ্ছে আমি আচারটা নামিয়ে নিব। আর অলরেডি হচ্ছে আমি আচারটা নামিয়ে নিয়েছি, আচারটা প্রায় কমপ্লিট। আর ট্রেতে আর একটা স্টিলের প্লেটে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, ওটাতে হচ্ছে আমি আমসত্ত্বটা দিয়ে দিয়েছি আর কি, ঢেলে নিয়েছি। আর এখন চলে এসেছি, কিছু বাজার করেছে আজকে, অনেকদিন পর হচ্ছে বিরিয়ানি খাওয়া হবে, তাও হচ্ছে আবার ছেলের বার্থডে উপলক্ষে। তো যাই হোক বাইরে নিয়ে খাইয়ে আনতাম, তো অনেকটা ও হচ্ছে বাইরে গেলে গরুর গোস্ত খেতে চাইবে, তো সেজন্য আমি আর ওকে বাইরে নিয়ে যাইনি, বাসায় চিকেন বিরিয়ানি যেটা সেটা করে দিব আর কি। তো সেজন্য এখানে দুইটা চিকেন আনা হয়েছে, তো একটা ব্রয়লার আর একটা হচ্ছে কক। তো কক যেটা সেটা হচ্ছে রেখে দিব, কারণ হচ্ছে একদিনে দুইটা চিকেন খেয়ে ফেললে তো আর সংসার চলবে না, তো সেই জন্য একটা চিকেন রেখে দিচ্ছি, পরবর্তীতে যেন ওদেরকে রান্না করে দেওয়া যায়। তো এই চিকেনটা হচ্ছে খেতে খুবই ভালো লাগে, আমার কাছে একটু দেশি মুরগির টাইপই লাগে। আর দেশি মুরগির যে ইয়াটা ফ্লেভারটা, এটা রান্না করলে কিন্তু সেম ওই রকমই লাগে। তো যাই হোক, যারা দেশি মুরগি পাও না তারা হচ্ছে এখান থেকে দেশি মুরগির স্বাদ নেওয়ার চেষ্টা করে আর কি, এই কক থেকে। তো এই যে আমারও হচ্ছে সেম অবস্থা। তো ককটা আমি কেটে নিচ্ছি। আর যে আমসত্ত্ব বানিয়ে রেখেছি সেটা হচ্ছে রোদেও দেওয়ার কোনো সিস্টেম নাই, আমাদের ছাদে তালা দেওয়া থাকে, তো সেজন্য আমি হচ্ছে ফ্যানের বাতাসে এই আমসত্ত্বটাকে শুকিয়ে নিব। সময় লাগবে দুই তিন দিন, এই একটু সময় নিয়ে যদি শুকানো যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর পরবর্তী ভিডিওতে দেখাবো তোমাদেরকে আমসত্ত্বটা কেমন হয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি প্যাকেজিং করে নিচ্ছি, যে কক কক মুরগিটাকে প্যাকেট করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর ব্রয়লার মুরগিটাকে কেটে তারপরে হচ্ছে রান্না করে নেব। তো আমার সব কিছুই করা শেষ। সেখানে হচ্ছে প্লেটগুলো ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে আচার বানাইছি যে এই পাতিল ওইগুলোকে ধুয়ে নিলাম, তারপরে একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নায় আসলাম। আসলে রান্নাঘর যদি পরিষ্কার না থাকে তাহলে রান্না করতে একদমই ভালো লাগে না, তো সেজন্য আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে হচ্ছে রান্না করতে এসেছি। তো এখানে হচ্ছে তেল গরম করে হচ্ছে আমি চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে বিরিয়ানি রান্না করলে খেতে খুব ভালো লাগে, তো সেই জন্যই হচ্ছে একটু ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে কাঁচাও রান্না করতে পারো, কিন্তু আমার মতে হচ্ছে যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে খেতে অনেকটাই ভালো লাগে। তো মুরগিটা আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তোমার দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এখানে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি ইউজ করব হচ্ছে একটু লাল মরিচ, একটু ঝালের জন্য। যেহেতু আমি রেডি মিক্স মশলা যেটা ওটা দিয়ে রান্নাটা করব একদম সহজেই, তো ঝালের জন্য লাল মরিচটা কিন্তু অনেকটা সুন্দর হয় এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে বিরিয়ানির। আর এখন দিয়ে দিয়েছি রেডিমিক্স। রেডিমিক্সটা দিয়ে মশলাটাকে একটু হালকা কষাবো, কষিয়ে তারপরে হচ্ছে আমি চিকেনগুলা দিয়ে দিব, ভাজা চিকেনগুলা। আমি প্রথমে ভেবেছিলাম যে চিকেনের বিরিয়ানি এতটা ভালো লাগবে না। অনেক বছর আগে খেয়েছিলাম চিকেনের বিরিয়ানি, যেমন ধরো সাত বছর আগে রান্না করেছিলাম। আর এখন সাত বছর পর হচ্ছে আবার চিকেন বিরিয়ানি রান্না করতেছি। তা তখন আবার বাসমতি রাইস দিয়ে রান্না করেছিলাম। আজকে হচ্ছে সুগন্ধি চাল দিয়ে হচ্ছে আমি চিকেন বিরিয়ানিটা করতেছি। আসলে চিকেন চিকেন বিরিয়ানি খাই না, কারণ হচ্ছে আমার এতটা পছন্দ না, আর এই জন্যই রান্নাটা করা হয় না। তো সেজন্য আজকে অনেক দিন পর যেহেতু চিকেন বিরিয়ানি রান্না করতেছি, তাও আবার ছেলের বার্থডে উপলক্ষে, তো কি করব, ছেলেকে বুঝ দেওয়ার জন্য এটা দিয়েই বুঝটা দিয়ে দিব চিকেন বিরিয়ানি দিয়ে। আর হচ্ছে ওর আব্বু ছোট্ট একটা কেক এনেছে ওর জন্য। আসলে অনুষ্ঠান করা মানুষ দাওয়াত দিয়ে খাওয়ানো ওগুলা হচ্ছে ওর আব্বু পছন্দ করে না, আলিফের আব্বু। তো সেজন্য আর কাউকে দাওয়াত দেওয়া হয়নি, নিজেরা নিজেরাই ঘরে হালকা পাতলা রান্না বাড়া করে খেয়ে নিব সেটাই ভেবেছি আর কি। আর এদিক দিয়ে আমি পোলার চালটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে জুলের পানিটা অ্যাড করছি।
আর এখানে হচ্ছে এক কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি, আর এখানে মোরগটা ছিল হচ্ছে তিন কেজি ওজনের। তো পুরোটাই পুরোটাই দিয়ে হচ্ছে আমি এখানে এই বিরিয়ানিটা রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানির ঝোলের পানিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে রান্নাটা সেরে নেব। আসলে বিরিয়ানি রান্না করতে কিন্তু কোনো সময় লাগে না, একদম ইজি ওয়েতে রান্নাটা হয়ে যায়। আর এদিক দিয়ে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে। এখন আমি একটু ঝোল ঝোল অবস্থাতেই দিয়ে দিলাম বিরিয়ানির সাথে। যেহেতু ব্রয়লার চিকেন অনেকটা নরম, তো বেশি রান্না করলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আরও বেশি, তো সেই জন্য এই অবস্থাতেই দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি চিকেন দিয়ে তারপরে হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তারপরে হচ্ছে আমি একটা পাতিল দিয়ে ঢাকনা দিয়েছি। আসলে আমার কাছে এই কড়াইয়ের কোনো ঢাকনা নাই, তো চাপা দেওয়ার জন্য আমার কাছে আর কোনো ঢাকনা ছিল না। এই পাতিলের মুখটা মানে ঠিকভাবে লেগে যায় এই কড়াইতে, তো সেজন্য এটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে দেখো কীরকম ঝরঝরে হয়েছে আমার বিরিয়ানিটা, খুব সুন্দর হয়েছিল। আর আমি সিরিয়াসলি বলছি, অল্প একটু খেয়েছিলাম, একটু ভালোই লেগেছে। তো যাই হোক, আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আমার কাছে প্রত্যেকটা রান্নার থেকে বিরিয়ানি রান্নাটা একদম ইজি মনে হয়, মানে খুব সহজেই আমি বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারি, একদমই মানে খুব তাড়াতাড়িও হয়। অন্য অন্য রান্না থেকে আমার কাছে বিরিয়ানি রান্নাটাই একদম সবচেয়ে বেশি সহজ মনে হয় আর কি। তো এদিক দিয়ে হচ্ছে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, একদম নাড়িয়ে চাড়িয়ে ঠিকঠাকভাবে আবার একটু চাপা দিয়ে রেখে দিব কিছুক্ষণ, তারপরে হচ্ছে ওদেরকে সার্ভ করে দিব। আর সবাই হচ্ছে সবারই ক্ষুধা লেগে গেছে। ও হচ্ছে স্কুল থেকে এসেছেই সাড়ে ছয়টায়, আজকে ওর স্কুলে আটকা পড়েছিল, আজকে পড়া পারেনি, তো সেই জন্য ও আসলে কি বলবো। আর এই হচ্ছে আমার ছেলের ছোট্ট একটা কেক, যেহেতু আমরা ঘরের মানুষে খাবো তো সেজন্য ভ্যানিলা ফ্লেভারের এই কেকটা আমরা সবাই পছন্দ করি। আর বিশেষ করে যার জন্মদিন সে হচ্ছে চকলেট ফ্লেভার পছন্দ করে, তো ওর জন্য হচ্ছে চকলেট আনেনি, ভুলবশত হচ্ছে এই কেকটা নিয়ে এসেছে। তো যাই হোক, কেকটা কিন্তু খেতে খুব ভালো ছিল। আর এখন হচ্ছে আমি বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি, সবার খাওয়া কিন্তু শেষ। আর এ হলো আমার বিরিয়ানি। আসলে বিরিয়ানি খেতে, চিকেনের বিরিয়ানি আমার কাছে এতটা ভালো লাগে না, তারপরেও খাবো, কি করার আছে বলো, কারণ রান্না যেহেতু করেছি খেতে তো হবেই। আর অন্য কিছু যেহেতু রেডি করি নাই, শুধু বিরিয়ানি রান্না করেছি, না খেয়ে কোনো উপায় নাই। তো বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। একটা সময় ছিল যখন নাকি আমি মাংস দিয়ে ভাত খেতে পারতাম না, আমার একদমই পছন্দ হতো না। তো আর এখন হচ্ছে এই সময়টা পার হয়ে গেছে, এখন মোটামুটি খেতে পারি। কোনো একটা সময় ছিল যে আমি মাংস হলে ভাতই খেতে পারতাম না, আমার সাথে ভর্তা এটা সেটা লাগতো। আসলে মাংস দিয়ে তেমন ভাত খাওয়া যায় না, ভর্তা দিয়ে শাকসবজি দিয়ে যে পরিমাণের খাবার খাওয়া যায়। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।